অনেকেরই প্রথম দেখায় কোনো মেয়েকে মনে ধরে, কিন্তু তাঁরা বহিঃপ্রকাশ করতে পারেন না। আপনি নিজে সন্দেহে ভোগেন যে মেয়েটি আদৌ আমার ডাকে সাড়া দেবে কি। তাই আপনাদের মনের দ্বিধাকে দূর করে সমাধানের জন্য রইল ১০টি উপায়। এই ১০টি উপায়ে আপনি সহজেই কোনো মেয়ের কাছে আসতে পারবেন এবং তারা ধীরে ধীরে আপনার প্রতি আকর্ষিত হবে এবং আপনাকে মিস করতে শুরু করবে। আজকের ভিডিওটির প্রত্যেকটি পয়েন্ট খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই দয়া করে ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও শুনুন। নাম্বার ১, কোন মেয়ের সাথে প্রথম দেখায় বেশি খোলাখুলি হতে যাবেন না। প্রয়োজনের তুলনায় অতিরিক্ত কথা বলবেন না, ফলে মেয়েটি আপনাকে বকাটে ভাবতে পারে। আর মেয়েরা বেশি কথা বলা পছন্দ করে না, তাই বেশিরভাগ সময় শ্রোতা হিসেবে নিজের ভাবমূর্তি ধরে রাখুন। কিন্তু যদি দেখেন মেয়েটি কিছুই বলছে না, তাহলে প্রথম ধাপটিতে আপনি কথা বলা শুরু করুন। নাম্বার ২, কথা বলতে বলতে মাঝে মাঝে তার প্রশংসা করুন, কিন্তু হ্যাঁ, মনে রাখবেন সেটি যেন যুক্তিসঙ্গত হয়। মেয়েটি যে গুণটি আছে সেটি নিয়ে প্রশংসা করুন, কারণ অনেক মেয়ে আছে যারা অযথা প্রশংসা শুনতে পছন্দ করে না। তাই এক্ষেত্রে সাবধানে পা বাড়াবেন, না হলে হিতে বিপরীত হয়ে যেতে পারে। হয়তো এই ভুলের জন্য সে আপনাকে ঘৃণা করতে শুরু করবে। নাম্বার ৩, প্রথম দেখাতেই ছোট কিছু উপহার দিন, কারণ মেয়েরা দামি উপহারের থেকেও বেশি সময় গুরুত্বকে মূল্য দেয়। কোনো দামি উপহার দিয়ে তাকে অপ্রস্তুতকর পরিস্থিতিতে ফেলবেন না। ছোট উপহারের মধ্যে বেস্ট হচ্ছে একগুচ্ছ গোলাপ। নাম্বার ৪, তার জীবনে ঘটা সুখ দুঃখ ভাগ করে নিন। তাকে বোঝান আপনি তার পাশে আছেন সব সময়। বিপদে আপদে আপনি তার হাত ছাড়বেন না। আপনি চাইলে নিজের জীবনে ঘটে যাওয়া কোনো খারাপ পরিস্থিতির কথা বলতে পারেন। আপনি কিভাবে সেই পরিস্থিতি কাটিয়েছেন সেটা বলবেন, তাতে মেয়েটিও ভরসা পাবে। নাম্বার ৫, মেয়েরা একটু অগোছালো প্রকৃতির ছেলে ভালোবাসে, তাই আপনি মিস্টার পারফেকশন এটা জাহির করলে সর্বনাশ। তাই বলে একদম ছেঁড়া ফাটা জামা পরে চলে যাবেন না। সুভাষযুক্ত মন মাতানো পারফিউম মেখে যাবেন জামাকাপড়ের মধ্যে, যেন একটু আভিজাত্য ও রুচিসম্পন্ন তার ছোঁয়া থাকে। কারণ কথায় আছে, first impression is the last impression. Number ৬, অনেক মেয়ে আছে যাদের একটু বেশি দেমাক, কিছুতেই আপনাকে পাত্তা দিচ্ছে না। তাদের ক্ষেত্রে একটু আলাদা ট্রিটমেন্ট করতে হবে। মাইনাসে মাইনাসে প্লাস হয় জানেন তো, সেটা অ্যাপ্লাই করুন। মেয়েটিকে একদমই পাত্তা দেবেন না। পারলে তার সামনে অন্য মেয়েদের সাথে কথা বলুন, হাসাহাসি করুন, তাতেই কাজ হবে। মেয়েটি কিন্তু ভিতরে ভিতরে জ্বলতে থাকবে। দেখবেন আপনাকে বেশি কষ্ট করতে হচ্ছে না, সেই মেয়ে নিজেই এসে কথা বলছে। নাম্বার ৭, যদি দেখেন মেয়েটি বেশি ভাবগম্ভীর, তাহলে মাঝে মাঝে একটু রসিকতা করুন, কিন্তু ভুলেও কোনো ননভেজ জোকস বলবেন না। তাতে হিতে বিপরীত হতে পারে। হাসির জোক শুনিয়ে তাকেও হাসান এবং নিজেও হাসুন। হয়তো আপনার মুখের হাসিতে মেয়েটি আকর্ষিত হয়ে যেতে পারে। নাম্বার ৮, রুটিন করে তার খোঁজ খবর নিন, কিন্তু সেটি করতে গিয়ে বিরক্ত করে বসবেন না যেন। কিছু কিছু বিষয় জানতে মেসেজ করুন। সে বাড়ি পৌঁছেছে কিনা, তার শরীর কেমন আছে, তার পরিবারবর্গের খোঁজ নিন। রাস্তায় কোনো অসুবিধার মধ্যে পড়েছে কিনা, কোনো অসুবিধায় পড়লে তাকে নিতে চলে যান। তার কোনো জরুরি বিষয় প্রয়োজন আছে কিনা সেটা মেটান। আর অবশ্যই গুড মর্নিং এবং গুড নাইট লিখতে ভুলবেন না। নাম্বার ৯, তার হ্যাঁতে হ্যাঁ নাতে না বলা প্র্যাকটিস করুন। কিন্তু যদি দেখেন সে ভুল পথে অগ্রসর হচ্ছে, তাকে সঠিক রাস্তা দেখান, কিন্তু ভুলেও তর্ক বিতর্কে জড়াবেন না। নিজেকে সঠিক প্রমাণ করার প্রচেষ্টায় থাকবেন না। নাম্বার ১০, যদি এত কিছু করেও কোনো কাজ না হয় তাহলে আঙুল বাঁকান, কারণ সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল বাঁকাতে হয়। মেয়ের মা বাবাকে পটান। যদি সুযোগ হয় দুজনকেই পটিয়ে নিন, কারণ তারা পটে গেলে আপনার কাজ অনেক সহজ হয়ে যাবে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর এমন আরও দারুণ টিপস পেতে আমাদের চ্যানেল Trending Tips কে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।